আরজি করে ডাক্তার হতে চাওয়া মেয়েটাকে কর্মরত অবস্থায় ধর্ষণ খুনের প্রতিবাদে জনরোষ যেভাবে আছড়ে পড়েছে গোটা বাংলা জুড়ে, তা যেন কার্যত হুঁশিয়ারি দিচ্ছে সব শাসককেই। বাংলায় যে কোনো প্রতিবাদ আন্দোলনের গায়ে লেগে থাকে রাজনীতির রং। মঙ্গলবারে নবান্ন চলোর ডাক দিয়েছিল ছাত্র সমাজের নামে এক অচেনা অজানা সংগঠন। প্রকাশ্যে এসেছিল যে মুখগুলো, তাদের গায়ে রাজনীতির তকমা এঁটে দেওয়ার চেষ্টা হলেও বলা যাবে না ওরা রাজনীতিক। মঙ্গলের নবান্ন চলো যেন জানান দিল কাদম্বিনীর জন্য বিচার চেয়ে কাদম্বিনীকে সুরক্ষা দিতে ব্যর্থ ধর্ষক খুনিদের আড়াল করার অভিযোগে অভিযুক্ত প্রশাসনের প্রধানের পদত্যাগের দাবিতে যেই ডাক দিত নবান্ন অভিযানের, সেই ডাকেই সাড়া দিতে যেন প্রস্তুত ছিলেন আমজনতা।
মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছে পরিষ্কারভাবে। শুধু এই ভয় না, উনি 8-10 দিন আগেই সুপ্রিম কোর্টে গেছিলেন যেন এই মিছিল না হয়। এত ভীত কেন? ছাত্রদের এত ভয় পাচ্ছে কেন? কিসের ভয়? দর্শক তোমার কে হয়?
আমি সত্য কথা বলেছি, আমি অন্যায়টা কি করেছি? আমি তো সত্য কথা বলেছি।
জনতা থেকে আমরা যখন আজকে এখানে একটা বিচার চাইতে এসেছি, পুলিশ কাদানে গ্যাসও ছুড়েছে, পুলিশ লাঠিচার্জও করেছে, কিন্তু আমরা বলে যেতে চাই, যেদিন আমাদের বোনটাকে ধর্ষণ করা হচ্ছিল সেদিন পুলিশ কোথায় ছিল? আরজিকরের সিসিটিভি ক্যামেরাটা কোথায় ছিল? কোথায় সেই সন্দীপ ঘোষ? কোথায় মুখ্যমন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রী, যিনি একাধারে পুলিশ মন্ত্রী, উনি পদত্যাগ করতে ভয় পান?
আরজিকর হাসপাতালের নারকীয় ঘটনা জানান দিয়েছে শাসকের অবজ্ঞা আর উদাসীনতা দিন দিন সবল করছে ধর্ষণ, খুন, দুর্নীতি সংস্কৃতিকে, পুষ্ট করছে অপরাধীদের। এক নিরপরাধ কর্মরত চিকিৎসকের ক্ষতবিক্ষত দেহ যেন সকলকে এক ধাক্কায় জাগিয়ে দিয়েছে। ধর্ষণের মতো অপরাধের পক্ষে যুক্তি খোঁজা যে অপরাধ, ধর্ষকদের শাসকের আশ্রয় প্রশ্রয় যে নারী পুরুষ সকলের অপমান জানান দিয়েছিল মেয়েদের রাত দখল, ফের জানান দিল মঙ্গলের নবান্ন অভিযান। অনেকদিন ধরে অপমান সওয়া মানুষগুলো আজ আর রাজনীতিকদের দিকে তাকিয়ে নেই, পথে নেমেছেন নিজেরাই। সঙ্গী বঞ্চিত চাকরি প্রার্থীরা, হকের অধিকার থেকে বঞ্চিত সরকারি চাকরিজীবীরা। কাদম্বিনীর জন্য বিচার চেয়ে গত কয়েকদিনের মিছিল সমাবেশে শত সহস্র মানুষের স্বতঃস্ফূর্ত যোগদান, প্রতিবাদের তীব্রতা ও ধারাবাহিকতা সত্যিই অভূতপূর্ব। রাজনীতির রং লাগিয়ে দেওয়ার চেষ্টা, পুলিশের বাধাকে উপেক্ষা করে মঙ্গলের নবান্ন চলতেও দেখা গেল অভূতপূর্ব ছবি। এদিনের নবান্ন অভিযান যেন দেখিয়ে দিল নাগরিকরা এগিয়ে, পিছিয়ে নেতারা। এর আগেও নবান্ন অভিযান করেছে বিজেপি কিংবা বামেরা। পুলিশের জলকামান, পুলিশের লাঠিচার্জ, পুলিশের কড়া নজরদারি এড়িয়ে কোনো আন্দোলন পৌঁছতে পারেনি নবান্নের ধারে কাছে। সবাই থমকে গেছে ঢালাই করা ব্যারিকেডে। মঙ্গলে অচেনা অজানা ছাত্র সমাজের ডাকে সমাজের সর্বস্তরের মানুষের নবান্ন চলো পুলিশের ঢালাই করা ব্যারিকেড ভেঙে সত্যিই পা রাখল নবান্নের দোরগোড়ায়, কড়া নাড়ল পদত্যাগের দাবিতে।
এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
আমাদের একটাই কথা, মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, মুখ্যমন্ত্রী এই দাবি শুনুক, মুখ্যমন্ত্রী এই দাবি শুনুক, মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, মুখ্যমন্ত্রী নৈতিক দায়িত্ব নিক। পুরোপুরিভাবে অসফল, প্রমাণ লোপাট করা হয়েছে পুলিশের দ্বারা, আরজিকর ওখানকার যারা ছিল তাদের দ্বারা পুরোপুরি প্রমাণ লোপাট করা হয়েছে, এটা প্রমাণিত, এবং তাতে মুখ্যমন্ত্রীও যোগাযোগ আছে। তাই মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, আর আমরা এর জাস্টিস চাই।
বিরোধী রাজনীতিকরা ঈর্ষান্বিত হতে পারেন, শাসকের রাজনীতিকরা কটাক্ষ করতে পারেন, কিন্তু মঙ্গলবারের নবান্ন চলো কার্যত মুখোমুখি দাঁড়িয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, জানান দিল জনতার ক্ষমতার। Calcutta news.